বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো, বিষয়টা হচ্ছে যে আমাদের ফেসবুক আইডিতে বা পেজে যে পলিসি ইস্যুগুলো চলে আসে বা কেউ কারো ভিডিও আপলোড করার পরে কেউ হয়তো মিস্টেক দিয়ে ইস্যু দিচ্ছে বা ফেসবুকে ফ্রি মিউজিক ব্যবহার না করার কারণে ফেসবুক কোম্পানি থেকে আমাদের ভিডিওতে বা বা যে কোনো একটা পোস্টের ভিতরে কপিরাইট ইস্যু আসতেছে, সেই ইস্যু থেকে মূলত আমরা কিভাবে এটা ঠিক করতে পারবো, আজকের এই ভিডিওর মূল অংশ এটাই। এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি শিখতে পারবেন যে আপনি কিভাবে একটা ফেসবুক আইডি বা পেজের পলিসি ইস্যু কিভাবে রিমুভ করতে পারবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল কাজে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।